অ্যাম্বোস কাপড়, অ্যাম্বোস ডপের, হ্যাঁ।
অ্যাম্বোস মানে ড্রপের, ড্রপের মধ্যে। আচ্ছা শুরু ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা এটা সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, পাঁচশো টাকা না?
পাইকারিতে নেন পাঁচশো টাকা। হুম, হ্যাঁ, বেল দেওয়া আছে।
আচ্ছা দেওয়া আছে, বেল ইউজ করতে পারবে, হবে না?
হ্যাঁ, বেল ইউজ করতে পারবে এটা মিষ্টি দেবে।
এটা কত রাখবেন ভাই?
এগুলো আপনি চারশো পঞ্চাশ টাকা। এই বছর এই ডিজাইনটা বর্তমানে ভালো হিট।
ভালো চলছে না?
হুম,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা ঈদের জন্য স্পেশাল কিছু jeans pant কিনতে চান একদম ভালো মানের, তারা কিন্তু এই ভিডিওতে ভালো একটা গেইন করতে পারবেন। তো প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা স্যাম্পল কিন্তু রাখা আছে, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে প্যান্ট হাউস বা প্যান্ট ভিলেজ থেকে আমরা একটা গ্যালারি দেখানোর চেষ্টা করি। দেখেন, আর যারা আসতে চান আসলে আমরা ফুল একটা অ্যাড্রেস দিয়ে রাখবো প্যান্ট ভিলেজ থেকে, আর দোকানে গেলোয়ারটা দেখানোর চেষ্টা করি। এই হাউস থেকে আমরা প্যান্টের কালেকশন দেখো, jeans pant. হ্যাঁ, আর ভিডিওতে কিন্তু সহযোগিতা করবে এখানে জীবন ভাই আছে। তো এর আগে কিন্তু আমরা একটা ভিডিও করছিলাম, আমরা শীতের কিছু কালেকশন যেহেতু ওগুলা সোল্ড আউট হয়ে গেছে, আর নতুন জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। jeans pant একদম ফুলফিল করছেন ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
নুরু মার্কেট তিনশো একচল্লিশ নম্বর দোকান, নয় নম্বর গুল্লি, প্যান্ট ভিলেজ দোকানের নাম।
প্যান্ট ভিলেজ দোকানের নাম না? আচ্ছা, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। এখন একদম ফুলফিল শুধু জিন্স কালেকশন না ভাই?
সব সব জিন্স কালেকশন, সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন ঈদের জন্য।
ঈদের জন্য কি সব কালেকশন শুরু করছেন? আচ্ছা ঈদের জন্য ভাই কোনটাতে শুরু করবো আজকে ভাই?
এই এটা শুরু করেন ভাই।
এটা এটা কি ব্র্যান্ডের ভাই, নাম দিয়েছেন কি?
এটা অ্যাম্বুস কাপড়, অ্যাম্বুস ডপের, হ্যাঁ।
অ্যাম্বোস মানে ড্রপের, ড্রপের মধ্যে। আচ্ছা পিপি করা আছে প্রায়, এখানে কিন্তু গ্যান্ডিং করা আছে তাই তো ভাই? কতটা ওয়াশ আছে এর মধ্যে?
এটার মধ্যে কালার আছে দশটা।
দশটা কালার আছে।
হুম,
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে সে সুন্দর লাগছে। ব্যাক ব্যাক সাইডে দেখি ভাই আমরা।
দেখেন
ও ব্যাক সাইডে কিন্তু সুন্দর ভাই। কয় পিসের ব্লিস্টার?
এগুলো আট পিসের বান্ডিল।
আট পিসের বান্ডিল না?
হুম,
চমৎকার কিন্তু। ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
তারপরে আছে যে লাইট কালার।
আচ্ছা লাইট কালার না?
হুম, লাইট কালার।
আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর।
এগুলো মালের এই যে ভিতরে কাজ কাম দেখেন, চেন মেনটে দেখেন, এগুলো সব দামি দামি চেন।
আচ্ছা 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 ও আচ্ছা একদম সেই সুন্দর। আচ্ছা ওকে।
এরপরে বেল স্ক্রিন দেওয়া আছে, ভিতরে পাইপিং করা আছে।
আচ্ছা ও হ্যাঁ, ভিতরে পাইপিং করা আছে।
হ্যাঁ, এগুলা এগুলা সব রং কস গ্যারান্টি।
আচ্ছা বাইট ব্যাক সাইড দেখি, রংকাশ গ্যারান্টি।
হ্যাঁ, যদি মাল বিক্রি করতে নাও পারে চেঞ্জ, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে আবার এই এগুলো আছে।
আচ্ছা বডিটা খুলে দেখি আমরা। হ্যাঁ
হুম,
এটা ডপের মধ্যে।
হ্যাঁ, ডাবল বিন্দুর এটা।
আচ্ছা ভাই সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা এগুলো কয় পিসের ব্লিস্টার হবে ভাই? ব্যাক সাইড, ব্যাক সাইড দেখি আমরা।
এগুলো আট পিসের বান্ডিল।
আট পিসের বান্ডিল না?
হ্যাঁ,
ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন, এই যে এমব্রয়ডারি করা। আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই।
তারপরে আছে এই যে এটি, ব্যাক সাইড।
আচ্ছা, ও এটা ব্যাক সাইড দিয়ে শুরু করলাম। এটা কি ব্র্যান্ড ভাই?
এগুলো হলো লেভেল ডফের, হ্যাঁ ডফ জিন্স।
লেভেল কিসের? ড্রপের লেভেল না? আচ্ছা, ড্রপ জিন্স চমৎকার কিন্তু। ভাই একটু ফ্রন্ট সাইডটা দেখি ভাই। আচ্ছা, হালকা কিন্তু স্টাইল করা আছে।
হ্যাঁ, এটা দিছে আমার এটা পাত্তি।
এটা কি দিয়েছেন ভাই? এটা পাতে, আচ্ছা, মানে স্টাইল করার জন্য, স্টাইলের জন্য।
হ্যাঁ, স্টিল করার জন্য। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কয় পিসে ব্লিস্টার হয় ভাই?
আট পিসের।
আট পিসে ব্লিস্টার।
হ্যাঁ, আট পিসের,
আচ্ছা, কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবে না ভাই?
এক পিস। হ্যাঁ হ্যাঁ, এক পিস নিতে পারবো।
ভাই তারপরটা দেখি ভাই।
তারপরে আছে আপনার এইগুলা
আচ্ছা, আর একটা ওয়াশ কিন্তু
উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সে সুন্দর। আর ব্ল্যাকের মধ্যে কিন্তু একদম হোয়াইট কালার সুতো না, সে সুন্দর লাগছে কিন্তু ভাই।
হুম, হোয়াইট কালার সাথে।
একটু ব্যাক সাইড দেখি, এটা কিন্তু ব্যাক সাইড। আট পিসে ব্লিস্টার না ভাই?
হুম, আট পিসের।
আচ্ছা, তো এগুলো কুরিয়ার বা কন্ডিশন দিতে পারবে না ভাই?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না, টাকা অ্যাডভান্স করা লাগবো না, সমস্যা নেই।
টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, আবার এটা আছে গুচি,
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে একটা দেখলাম, এটা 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 কত রাখবেন?
এটাও আপনি তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ভাই।
এগুলোর মধ্যে কালার আছে, দশ বারোটা কালার আছে।
আর দশ বারোটা কালার আছে।
হ্যাঁ, কালো, ব্লু, অ্যাশ, লাইট, যে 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 ধরনের কালার চাই।
আচ্ছা ওকে, যে কালারটা পছন্দ হয়।
হ্যাঁ
আমরা তো একটা কালার দেখালাম, আর বাকি কালার যদি কেউ দেখতে চায় সেক্ষেত্রে আপনারা ফোন দিলে
হ্যাঁ, দেখান যাইব।
দেখানো যাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি।
এটা আছে গুচি, গুচির ভিতরে।
গুচির মধ্যে না? আচ্ছা, এটা সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আপনার আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
ও সে সুন্দর কিন্তু হ্যান্ড ট্যাগটা দেখেন, অছাম সুন্দর লাগছে।
এই যে গুচি লেখা আছে এখানে, মাল স্টিচ।
আচ্ছা, গুচির মধ্যে স্টিচ হবে না?
হ্যাঁ, স্টিচ দিব, প্রত্যেকটা মাল স্টিচ দিব।
আচ্ছা ওকে, এগুলো এটা কয় পিসে ব্লিস্টার?
এটা আট পিসের।
এটা পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা আপনি যদি পাইকারিতে নেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
হুম,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
তারপরে আছে আপনার এই যে এই ধরনের আছে ক্যান্ডির ভিতরে ক্যান্ডি।
ক্যান্ডির মধ্যে। আচ্ছা,
হুম, ক্যান্ডি।
ক্যান্ডির মধ্যে সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
হুম, লং না, গ্যারান্টি, এগুলো গ্যারান্টি, যে কোনো সমস্যা হইব।
রং কষ উঠবে না তো না? আচ্ছা, এটা কি বেল দেওয়া আছে?
হ্যাঁ, বেল দেওয়া আছে।
বেল ইউজ করতে পারবে?
হ্যাঁ, বেল ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু আছে। ব্যাক সাইডে দেখি ভাই,
হুম, এই যে ব্যাক সাইডটা, এই যে স্টিচ।
এই কিন্তু ব্যাক সাইড স্টিচ হবে না?
হুম, স্টিচ এগুলো আপনি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত রাখবেন ভাই? চারশো পঞ্চাশ, আট পিস ব্লিস্টার।
হুম, আট পিসের বিলিশটা।
ওকে ভাই, তারপরটা দেখি।
এগুলো আছে জিম কালো।
একদম জেট
হ্যাঁ, জিম কালো।
জেড ব্ল্যাক। আচ্ছা সে সুন্দর, এটা ড্রপের মধ্যে স্টিচ হবে না ভাই?
হুম, এটা হয়ে গেছে। হ্যাঁ, স্টিচ।
আচ্ছা ওকে ভাই, এটা কত রাখবেন?
এগুলা, এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ। কালার আছে, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা ওকে ভাই, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে লাইট কালার আছে, এই আপনার ব্লু আছে,
আচ্ছা, লাইট কালার মধ্যে। আচ্ছা ব্লুটা, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, অনেকটা কিন্তু কালার আছে।
এই লাইট আছে, আবার এই ধরনের কালার আছে
এগুলো সবই সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো ভিতর।
এই যেটা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশটা আমরা একটা দেখি।
হুম, এটা আছে আপনার আঠাশ বত্রিশ, বত্রিশ পর্যন্ত।
বিভিন্ন আঠাইশ থেকে বত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, ব্যাক সাইডে দেখি ভাই।
এই যে আপনার ব্যাক সাইডটা
আচ্ছা, ব্যাক সাইডের পকেটে কিন্তু এইরকম ডিজাইন করা থাকবে। তারপর একটা দেখবো।
কিন্তু মাল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা কিন্তু, আচ্ছা ব্লুর মধ্যে।
এটা আছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে এখানে কাজ করা আছে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, এটা কি বেল থাকবে?
হ্যাঁ, বেল থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড ভাই এটা কত রাখবেন?
এই যে ব্যাক সাইড, এটা আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না?
হুম,
আচ্ছা ভাই, এই পলিতে কি রাখছেন ওগুলো?
এগুলো বান্ডিল।
মানে সব কি স্মার্ট পলি থাকবে?
হ্যাঁ, সব স্পিড পলি, সব এই ধরনের পলি, সব এই ধরনের দামি পলি।
স্মার্ট, ও এরকম পলি থাকবে না? আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কম দামিও আছে।
এগুলো আপনার কম দামে কত টাকা করে আছে ভাই?
এটা আছে চারশো আশি টাকা, সাড়ে পাঁচশো আছে, হ্যাঁ সাড়ে চারশো আছে, বিভিন্ন দামে আছে।
চারশো আশি টাকা, সাড়ে পাঁচশো আছে। আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা
এবারে নতুন
আচ্ছা, নতুন
এবছর এই ডিজাইনটা বর্তমানে ভালো হিট।
ভালো চলছে না?
হুম,
আচ্ছা, এটা কিন্তু টপ লেভেলের হবে, সে সুন্দর। এগুলো তো রঙ গ্যারান্টি দিচ্ছেন না?
সব সব গ্যারান্টি আছে।
আচ্ছা, একটু ভাই ফ্রন্ট সাইডটা দেখি ভাই,
মাল বেচতে না পারলেও ফেরত, সমস্যা নেই।
চেঞ্জ করতে পারবে না?
হ্যাঁ, চেঞ্জ করতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে, আচ্ছা অবশ্যই হ্যাঁ।
দেখেন ভিতরে কাজটা দেখেন, সেম। এই দেখেন চেন, দেখেন দামি চেন।
আচ্ছা ওকে, সে সুন্দর চেনটা কিন্তু দামি চেন না? আচ্ছা ওকে, একদম ইজি স্মুথ কিন্তু চেনটা। আচ্ছা, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম না।
আরো কিছু আছে ভিতরে,
আচ্ছা, ভিতরে আরো কালেকশন ছিল না?
এখানে এখানে আবার হ্যাঁ স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল না? বস্তা তো সব স্যাম্পল করে রাখা আছে। আচ্ছা জীবন ভাই, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। নেক্সট কোনো ভিডিওতে আমরা বাকি কালেকশন দেখাবো। যারা আপডেট কালেকশন পেতেছেন অবশ্যই জীবন ভাইয়ের ফোন দিলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
ওকে ভাই।